Tripura রাজ্য থেকে অবাধে গাঁজা পাচার হচ্ছে আর বহির্রাজ্য থেকে বিভিন্ন মাদক রাজ্যে প্রবেশ করছে। তবে পুলিশি অভিযানে অনেক সময় ধরা পড়ে নেশা সামগ্রীগুলো। মঙ্গলবার সকাল আনুমানিক নয়টা নাগাদ অসমের Karimganj জেলার চুরাইবাড়ি ওয়াচ পোস্টের police A S zero one Q C eight one six five নম্বরের একটি কন্টেইনার গাড়ি থেকে পঁয়তাল্লিশ প্যাকেটে দুশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য অর্ধ কোটি টাকারও বেশি বলে জানা গেছে। সেই সাথে কন্টেইনার গাড়ির চালক দীপকুমার হাজং ও সহচালক রাজীব কলিতাকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে এক মামলা রুজু করে তদন্ত শুরু করেছে অসম পুলিশ। উভয়ের বাড়ি অসমের কামরূপ জেলার বকোতে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। Tripura রাজ্য থেকে অবাধে গাঁজা পাচার হচ্ছে আর বহির্রাজ্য থেকে বিভিন্ন মাদক রাজ্যে প্রবেশ করছে। তবে পুলিশি অভিযানে অনেক সময় ধরা পড়ে নেশা সামগ্রীগুলো। মঙ্গলবার সকাল আনুমানিক নয়টা নাগাদ অসমের Karimganj জেলার চুরাইবাড়ি ওয়াচ পোস্টের police A S zero one Q C eight one six five নম্বরের একটি কন্টেইনার গাড়ি থেকে পঁয়তাল্লিশ প্যাকেটে দুশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য অর্ধ কোটি টাকারও বেশি বলে জানা গেছে। সেই সাথে কন্টেইনার গাড়ির চালক দীপকুমার হাজং ও সহচালক রাজীব কলিতাকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে এক মামলা রুজু করে তদন্ত শুরু করেছে অসম পুলিশ। উভয়ের বাড়ি অসমের কামরূপ জেলার বকোতে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।